মিরপুরের কোজিয়েস্ট কাবাব প্লেসে আপনাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। The Kebab Castle আমাদের খুবই পরিচিত তালুকদার ব্র্যান্ডের একটি সিস্টার কনসার্ন। চলুন, মিরপুর 11-তে অবস্থিত এই কাবাব ক্যাসেলের রিভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমরা জানতাম এই জনপ্রিয় তালুকদার ব্র্যান্ডে শুধু বেকারি আইটেমই পাওয়া যায়, বাট এখন থেকে কিন্তু তারা কাবাবেরও অনেক অপশনস রেখেছে এবং খুবই কোজি একটা এনভায়রনমেন্ট কিন্তু তারা তৈরি করেছে। আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশনে তাদের লোকেশনের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখাচ্ছি তাদের ভ্যারিয়াস টাইপস অফ কাবাবের সুন্দর একটি মেনু। আর এই বিভিন্ন ধরনের কাবাব থেকে আমি প্রথমে অর্ডার করেছিলাম তাদের কিং প্ল্যাটার। এই প্ল্যাটারটা তৈরি করা হয়েছে চারজন মানুষের জন্য। এখানে আপনারা চার টাইপের কাবাব পাবেন, সাথে হচ্ছে রাইস পাবেন। রাইসের বদলে আপনারা কিন্তু পরোটাও নিতে পারবেন, আর সাথে থাকবে কিছু ফ্রাইস। আর হ্যাঁ, চারজনের জন্য কিন্তু চারটা ড্রিঙ্কসও থাকবে, এগুলো নিতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই চারজনের কিংস প্ল্যাটারের প্রাইস ছিল 1200 টাকা। চিকেন সুনেরি, চিকেন বিহারি, আফগানি চিকেন কাবাব এবং তার পাশে পেয়ে যাবেন চিকেন বটি কাবাব। অনেস্টলি স্পিকিং, একটার থেকে আরেকটা টেস্ট বেটার ছিল। It was really soft and tender এবং প্রত্যেকটা কাবাবে মশলা কিন্তু অনেক ভালো মতো ঢুকছে। I personally like their malai kebab. আমি লাইফে অনেক অনেক মালাই কাবাব ট্রাই করেছি, বাট এই গ্রিন সস দিয়ে কাবাবটা ট্রাই করার পর আমার কাছে মনে হয়েছে এটা আমার খাওয়া বেস্ট একটা মালাই কাবাব। এবং সবচেয়ে আমার ভালো লেগেছে যে পার্টটি, প্রত্যেকটা পিস কিন্তু অনেক বড় বড় ছিল। ইউজুয়ালি কাবাব প্লেসগুলোতে কিন্তু একটু ছোট পিস দেওয়া হয়, বাট এখানে কিন্তু এটা অ্যাপ্রিসিয়েট করার মতো একটা ব্যাপার। এবং চিকেন সুনেরিটাও কিন্তু আমার কাছে একদম টপ নচ লেগেছে। অ্যান্ড অফকোর্স তাদের ড্রিঙ্কসটা নিতে কিন্তু ভুলবেন না, তারা মোজো সার্ভ করে অ্যান্ড এটা আমার কাছে খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো ব্যাপার লেগেছে। তারা কিন্তু বয়কটেড প্রোডাক্টগুলো ইউজ করে না। And I must mention the rice. রাইসটাও কিন্তু খুবই ঝরঝরা ছিল, খেতে খুবই ফ্লেভারফুল লেগেছে, আর কাবাবের সাথে মিক্স করে কিন্তু আরও বেশি মজা লাগছিল। আর এটা ছিল তাদের আফগানি কাবাব। এটা কিন্তু খুবই ইউনিক একটা টেস্টের কাবাব। You can try it as well. Next we order the Queen's platter, যেটা টু পার্সনের জন্য, আর এটার প্রাইস ছিল কিন্তু 700 টাকা। দুইটা প্ল্যাটার কম্পেয়ার করার জন্য আমি পাশাপাশি রেখেছিলাম অ্যান্ড you can see, দুইজনের জন্য এবং চারজনের জন্য দুইটা প্ল্যাটার কিন্তু পারফেক্ট। তো সেকেন্ড প্ল্যাটার থেকে আমি ট্রাই করেছিলাম চিকেন বটি কাবাবটা। আর তাদের এখানে দুই ধরনের সসই তারা হচ্ছে সার্ভ করে। গ্রিনটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, তাই এটা দিয়ে ট্রাই করলাম। বাট সব কাবাবগুলোর মধ্যে আমার কাছে এটার টেস্ট একটু এভারেজ মনে হয়েছে, মানে সবগুলো একটু ওভারলি স্যাচুরেটেড ছিল, আমার কাছে ভালো লেগেছে। ব্লান্ড একদম কাবাব কিন্তু ভালো লাগে না, সো এটা আমার কাছে এমন লেগেছিল। সো I think এটা তারা ইমপ্রুভ করতে পারে। আর কুইন্স প্ল্যাটারের সাথেও কিন্তু তারা দুইটা ড্রিঙ্কস পেয়ে যাবে। আর যেটা ভালো লেগেছে, সেকেন্ড প্ল্যাটারটাই কিন্তু সেম এই মালাই কাবাবটা ছিল, এটাও বিগ সাইজের ছিল, একদম সিমিলার টেস্ট ছিল। সো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অ্যান্ড ইয়াস, এটাও কিন্তু আপনারা রাইস দিয়ে কম্বাইন করতে পারেন, but if you like পরোটা, এটাও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন, সেম প্রাইসই পড়বে। গ্রিন সসটার কথা মেনশন করতে করতে এই তেঁতুলের সসটার কথা বলাই হয় নাই। দুইটা সসই কিন্তু আসলেই টপ নচ ছিল, কাবাব দিয়ে খেতে খুবই ভালো লাগছে। তারপরে মেনুতে দেখলাম তাদের স্টুডেন্ট বাজেটে কিছু রাইস বোল আছে, এটা দেখে আমার খুব এক্সাইটিং লেগেছে, তাই আমি দুইটা অর্ডার করেছি।
প্রথমটা ছিল ক্রিস্পি চিকেন রাইস, যেটার সাথে হচ্ছে 4 পিস চিকেন থাকে। অ্যান্ড আমি মনে করি 99 টাকায় কিন্তু এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করা উচিত না। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে 4 পিস চিকেন ছিল। এখন হচ্ছে আমি ফ্রাইড রাইসটা একটু টেস্ট করে নিব। অনেস্টলি স্পিকিং, এই রাইসটা খেয়ে আমার একদম থাইল্যান্ডের ফ্রাইড রাইসের কথা মনে পড়ছে, ওটার একদম সিমিলার একটা টেস্ট আমি পাইছি। আমি জানি না তাদের শেফ আসলে কোথা থেকে নিচ্ছে, but it was so good and crispy চিকেনের সাথে অ্যাড করে খুবই ভালো লাগতেছিল। এরপর আমি ট্রাই করেছিলাম ভেজ পোলাও উইথ কাবাব। এটা কিন্তু অন্যরকম একটা প্ল্যাটার, এরকম প্ল্যাটার আসলে আমি কখনো দেখি। এই চিকেন কাবাবটা কিন্তু একদম অ্যাবসলিউটলি আমার কাছে মনে হয়েছে যে একদম বাটার চিকেন যেমন হয় ইন্ডিয়ান এরকম। সো এটা একটা ইউনিক খাবার আমার কাছে এই রেস্টুরেন্টের কাছে মনে হয়েছে এবং এটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। সো এই অ্যামাউন্টে কিন্তু এত পরিমাণ রাইস এবং এত মজার কারি কোথাও পাওয়া যায় না। You can definitely try it. মানে কাবাবের পাশাপাশি যদি একটু রাইস বোল ট্রাই করতে চান, এটা একদম ট্রাই করার মতো একটা প্ল্যাটার। লাস্টে আমি ট্রাই করেছিলাম ঠান্ডা ঠান্ডা লাস্সি। এটা অনেক বেশি রিফ্রেশিং ছিল, বাট এটার প্রাইস আমার কাছে একটু বেশি মনে হয়েছে। It was 120 টাকা। এটা যদি 100 টাকা হতো বা 80 টাকা হতো, I guess এটা ভালো হতো। সো এটাই ছিল আজকে আমার overall review about Kabab Castle. I hope you like the vlog. Allah Hafez.